বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল থেকে হতাশাজনক বিদায়ের পর এই প্রথম খেলতে নেমেছিল ব্রাজিল দল, কিন্তু শেষ পর্যন্ত পেরে ওঠেনি নেইমার সিলভাবিহীন ব্রাজিল। আশরাফ হাকিমি, ইয়াসিন বুনুদের কাছে দু এক গোলে হেরে গেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। বিশ্বকাপের সেমিফাইনালে খেলা মরক্কোর কাছে ব্রাজিলের এই হারকে অবশ্য অঘটন বলার সুযোগ নেই। তবে যে চার কারনে মরক্কোর কাছে হেরেছে ব্রাজিল, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। স্থায়ী কোচ নিয়োগ দিতে না পারা। বিশ্বকাপ শেষে তিতের বিদায়ের পর থেকে নতুন কোচের সন্ধানে আছে ব্রাজিল, কিন্তু বিশ্বকাপের তিন মাস পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত নতুন কোচ আনতে পারেনি তারা। একের সময় এক এক নাম সামনে এলেও শেষ পর্যন্ত কাউকে খুঁজে নিতে পারেনি পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। এর মধ্যে দেশি কোচ নাকি বিদেশি কোচ, সেই তর্কেও ইতি টানতে পারছেন না ব্রাজিলিয়ানরা। এক পর্যায়ে কোচ হিসেবে রিয়াল মাদ্রিদের কার্লো আনচেলত্তির নামও শোনা যায়, কিন্তু শেষ পর্যন্ত সেটিও হয়নি। এ কারণে ভারপ্রাপ্ত কোচের দায়িত্ব দেওয়া হয়েছে রামন মেনেজেসকে। মরক্কোর বিপক্ষে প্রীতি ম্যাচের আগে খুবই অল্প সময় পেয়েছেন তিনি। এই অল্প সময়ে মেনেজেস যে দলকে ঠিকঠাক গোছাতে পারেনি তা ব্রাজিলের পারফরমেন্সই স্পষ্ট। নেইমার সিলভার না থাকা। বিশ্বকাপ থেকে হতাশাজনক বিদায়ের পর ব্রাজিলের তরুণ দলকে উজ্জীবিত করতে পারত নেইমার, থিয়াগো সিলভাদের মতো শীর্ষ তারকাদের উপস্থিতি, কিন্তু চোটের কারণে নেইমারকে এ ম্যাচে পায়নি ব্রাজিল। ছিলেন না অভিজ্ঞ থিয়াগো সিলভাও। তাদের না থাকা দলের আত্মবিশ্বাসে ফাটল ধরানোর পাশাপাশি পারফরমেন্সের গ্রাফকেও নিচের দিকে নামিয়েছে। আক্রমণ ভাগে নেইমারের অনুপস্থিতি ছিল স্পষ্ট, আর রক্ষণে ভুগিয়েছে সিলভার মতো অভিজ্ঞ কারো না থাকা। তরুণরা জ্বলে উঠতে না পারা। মরক্কোর বিপক্ষে এ ম্যাচে পাঁচ তরুণ ফুটবলারের অভিষেক হয়েছে ব্রাজিল দলে, কিন্তু এই তরুণেরা নিজেদের প্রথম ম্যাচে সেভাবে জ্বলে উঠতে পারেননি। নিজেদের মধ্যে বোঝাপড়ার অভাবও ছিল স্পষ্ট। এ ম্যাচে চোখ ছিল পালমেইরাসের তরুণ ফরওয়ার্ড রনির ওপর, কিন্তু মাঝে মধ্যে কিছু ঝলক দেখা গেলেও সেভাবে মন ভরাতে পারেননি সাতাশ বছর বয়সী রনি। রাইট ব্যাক হিসেবে খেলা এমারসন রয়্যালও সেভাবে জ্বলে উঠতে পারেননি। সোফিয়ান বুফালের গোলটিতেও নিজের কাজটা ঠিকঠাক পালন করতে পারেননি এমারসন। আঠারো বছর বয়সী মিডফিল্ডার আন্দ্রেস সান্তোসও প্রত্যাশা পূরণ করতে পারেননি। সব মিলিয়ে তরুণদের ব্যর্থতা ব্রাজিলের হারের অন্যতম কারণ। আত্মবিশ্বাসী মরক্কো। বিশ্বকাপে নিজেদের সেরাটা উজাড় করে দিয়েছিল মরক্কো। সবাইকে চমকে দিয়ে আফ্রিকার প্রথম দল হিসেবে খেলেছে বিশ্বকাপের সেমিফাইনালেও। নিজেদের সেই আত্মবিশ্বাস ব্রাজিলের বিপক্ষেও ফিরিয়ে এনেছে তারা। আক্রমণে যাওয়া কিংবা রক্ষণ সামলানো, দুই জায়গাতেই দাপুটে ফুটবল খেলেছেন মরক্কো। আর মরক্কোর এই আত্মবিশ্বাসী ফুটবলও বাড়তি চাপে ফেলেছে ব্রাজিলকে, যে চাপ শেষ পর্যন্ত জয় করতে পারেননি তারা।